Labour Contract বা অফার লেটার দুবাইতে কাজ করার ক্ষেত্রে কেন গুরুত্বপূর্ণ, আজকের ভিডিওটি সেটা নিয়ে থাকবে। হ্যালো এভরিওয়ান, আমি মিরাজ বলছি দুবাই থেকে আসছি ইন্ট্রোর পর। আমরা যারা দুবাইতে এসে কাজ করছি বা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে যুক্ত হচ্ছি একের পর এক, অনেকেই আসলে Labour Contract বা অফার লেটারের গুরুত্বটা অতটা ওইভাবে চিন্তা করে দেখি না। কিন্তু যখন এটার কারণে একটা বড়সড় ফাইনের সম্মুখীন হতে হয় অথবা অনেক বড়সড় একটা ক্ষতির সম্মুখীন হতে হয়, তখন আসলে আমরা জিনিসটা জানতে পারি। তো আজকে আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে কিছু টিপস বা কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব যে একটা কোম্পানিতে কাজ করার আগে বা কাজ করা অবস্থায় কেন আমাদের প্রথমেই অফার লেটারটা নিয়ে নিতে হয়, এরপর ওইটার এগেনস্টে লেবার কন্ট্রাক্টটা করে নিতে হয়। প্রথমত অফার লেটার হচ্ছে কি সেটা আপনাকে আসলে বুঝতে হবে। অফার লেটারটা হচ্ছে কোম্পানি আপনাকে কি ধরনের অফারিং দিচ্ছে, কি কি থাকবে, কি কি করা যাবে, কি কি করা যাবে না, সব কিছু তারা অফিসিয়ালি ডিক্লেয়ার করবে একটা কাগজের মধ্যে, যেখানে লেখা থাকবে আপনার স্যালারি হবে এত, আপনার অফিস আওয়ার হবে এটা, আপনি এই এই জিনিস করতে হবে, এটা করতেই হবে, এটা করা যাবে না, এ ধরনের সব ধরনের ক্লজগুলো আপনার অফার লেটারের মধ্যে লেখা থাকবে। এখন একটু বোঝার চেষ্টা করবেন, অফার লেটারটা যেটা আসতেছে সেটা আসছে হচ্ছে কোম্পানি থেকে। মানে আপনি যে কোনো একটা বেসরকারি কোম্পানি বা সরকারি কোম্পানির মধ্যে যুক্ত হলেন, সেই কোম্পানির নিয়মকানুনগুলো সে অফার লেটারে থাকতেছে। তো অনেকে এটাকে মনে করে Labour Contract, কিন্তু এটা কিন্তু আসলে Labour Contract না। Labour Contract হচ্ছে সেই কোম্পানির যে অফার লেটারটা, সেটা ইউএই গভর্নমেন্ট বা দুবাই গভর্নমেন্টের থ্রু দিয়ে অ্যাপ্রুভ করা একটা কন্ট্রাক্ট, যে অফিসিয়ালি আপনি এই কোম্পানিতে কাজ করতেছেন সেটার একটা বৈধতা। অনেকে এটাকে ওয়ার্ক পারমিটও বলে, কিন্তু দুবাই বা ইউএইর ভাষায় এটা Labour Contract হিসেবে কাউন্ট হয়। অনেকে এটাকে লেবার কার্ড বলে। তো আমরা অনেক সময় দেখা যায় যে কোম্পানির থেকে কখনো অফার লেটারই নেই না, কাজ করতে থাকি, কোম্পানিকে বিশ্বাস করি বা মনে করি যে কোম্পানি কী করবে ওরকম, কিন্তু পরবর্তীতেই সমস্যাগুলো তৈরি হয়। আর অনেকে দেখা যায় অফার লেটার পায়, তখন চিন্তা করে যে অফার লেটার তো আছে আমার কাছে, আমি Labour Contract নিলাম বা নিলাম না, তাতে কি আসে যায়। কিন্তু সেখানে আসলে বিপত্তিটা বাঁচে। প্রথমত যারা কোম্পানিতে দীর্ঘদিন কাজ করে কিন্তু অফার লেটারই নেয় না, তাদের ক্ষেত্রে কি হতে পারে সেটা আমি আগে বলবো। ধরেন আপনি এই কোম্পানিতে ধরেন 6 মাস যাবৎ কাজ করতেছেন উইদাউট অফার লেটার, সেক্ষেত্রে কোম্পানি যদি কোনো কারণে আপনাকে হুট করে যদি বাদ দিয়ে দেয় বা আপনার বলে যে আপনি কালকে থেকে আসবেন না, আপনার জবটা আমরা কন্টিনিউ করছি না, আপনার আসলে করার কিছুই থাকবে না। অথবা এর চেয়েও খারাপ সিচুয়েশন হতে পারে, ধরেন কোম্পানি আপনাকে অফার লেটার দেয় নাই, স্যালারিও দিচ্ছে না, এভাবে ধরেন 2 মাস 3 মাস পার হয়ে গেছে, আপনি কোথাও যে ট্রাস্ট মি, কোথাও যে বলতে পারবেন না যে এই কোম্পানি আমাকে আমার স্যালারি দিচ্ছে না, মানে আপনি তো প্রমাণই করতে পারবেন না যে আপনি ওই কোম্পানিতে কাজ করে থাকেন। আচ্ছা, এখন ধরেন আপনি কোম্পানি থেকে অফার লেটার পেয়েছেন, কারণ আপনি ভাবতেছেন যে আমি অফার লেটারটা নিয়ে তো কমপ্লেন করতে পারবো যদি কোম্পানি আমাকে স্যালারি না দেয় বা হঠাৎ করে চাকরিচ্যুত করে। সেক্ষেত্রে আপনি একটা বড় সড়ো ঝুঁকির মধ্যে আছেন, কারণ অফার লেটারটা হচ্ছে কোম্পানির তৈরি করা একটা কাগজ, অবশ্যই এটার একটা গুরুত্ব আছে, কিন্তু আপনি অতদূর যেতে পারবেন না এটা নিয়ে, যে এটা নিয়ে আপনি মামলা করলেন, পরে আপনি একটা ক্ষতিপূরণ পেলেন, অত দূর যাওয়ার সুযোগ খুব কম শুধুমাত্র অফার লেটার নিয়ে। কিন্তু আপনি যদি একটা কোম্পানিতে কাজ করেন, সেটার অফার লেটার আছে আপনার কাছে, আবার আপনি সেই অফার লেটারের থ্রুতে কোম্পানি আপনাকে একটা Labour Contract করে দিয়েছে, এখন আপনি অনেক কিছু করতে পারবেন। মানে কোম্পানি চাইলে আপনাকে বাদ দিতে পারবেন না, এক। দুই নাম্বার, আপনার যে একটা গ্র্যাজুইটির ব্যাপার আছে, অর্থাৎ দুবাইতে বা এখানের নিয়মটা হচ্ছে আপনি যদি টানা যদি 12 মাস কাজ করেন, সেক্ষেত্রে তারা আপনাকে 13 মাসের স্যালারি দিবে। এটা আসলে নর্মালি হয়। অনেকে আবার যেটা এটা কীভাবে ইউজ করে সেটা হচ্ছে 11 মাস সে কাজ করে, 1 মাস ছুটিতে চলে যায়, তখন কোম্পানি আবার আপনাকে অ্যারোপ্লেনের টিকিট, তারপর বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেয় যেটা তার কন্ট্রাক্টের মধ্যে দেওয়া থাকে। তারপরে এছাড়াও আরও বেশ কিছু সুযোগ সুবিধা থাকে, যেমন কিছু কিছু ক্লজ অনুযায়ী যদি আপনার কাছে Labour Contract থাকে ওই কোম্পানির, মানে সব কিছু যদি ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে কোম্পানি যদি হুট করে আপনাকে চাকরি থেকে বাদ দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি প্রায় 3 মাসের স্যালারি ক্লেম করতে পারবেন, আর এই কোম্পানি দিতে বাধ্য। তো এসব কারণে কোম্পানিগুলোও চায় যে Labour Contract বা ওয়ার্ক পারমিট ছাড়া বা আমি অফার লেটার ছাড়া যতটুকু পরিমাণ ওর থেকে কাজ বের করে নেওয়া যায় বের করে নিলাম। কিন্তু সচেতনতার জায়গা হচ্ছে যে কাজ করবে সে যদি এই বিষয়টা সম্পর্কে জানে যে আমার লেবার কন্ট্রাক্টটা কতটুক জরুরি, তাইলে আপনি কিন্তু জিনিসটা আজ করতে পারবেন। তো আজকের ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য এটাই। আমি অনেকেরই চিনি, দেখি যে যারা মাসের পর মাস কাজ করতেছে কোনো কোম্পানিতে, সে এখন পর্যন্ত তার অফার লেটারই নেয় নাই, পরবর্তীতে কোম্পানি স্যালারি না দিলে মানে কিছু করার নেই। ধরেন আমি এরকম একজনকে চিনি যে 4 মাস যাবৎ স্যালারি পায় নাই, আর কোম্পানি তাকে অফার লেটারও দেয় নাই, Labour Contract তো দূরের কথা। এখন সে তার কাছে করার মতো কিছু নাই। সে যে 4 মাস এখানে কাজ করলো সেটা এখানে কোথাও প্রমাণও করতে পারতেছে না যে আমি হ্যাঁ এখানে কাজ করে গেছি। আবার এরকমও আছে তার কাছে Labour Contract আছে, যেমন আমাদের আমি নাম নিলে হয়তো বা চিনতে পারবেন, কিন্তু এরকম এক ভাই আছে যার ভিডিও আছে আমার চ্যানেলে। সে একটা কোম্পানিতে চাকরি করেছে বেশ 6 মাস যাবৎ। সেখান থেকে তাকে অফার লেটার দেওয়া হয়েছে, কিন্তু Labour Contract দেওয়া হয় নাই। হুট করে কোম্পানি 3 মাসের মতো স্যালারি আটকে রেখেছিল। এখন অবধি প্রায় বছরখানেক হয়ে গেছে এরপরে ওই 3 মাসের স্যালারি আটকানোর পরে এখন অবধি সে তার স্যালারি পায় নাই, উঠাইতে পারে নাই। যখন সে লেবার কোর্টে যা কমপ্লেন করতে গেছে, তখন হচ্ছে লেবার কোর্ট তাকে বলতেছে তোমার Labour Contract কোথায়? তো বলতেছে কোম্পানি তো আমাকে Labour Contract দেয় নাই। তো তখন লেবার কোর্ট বলতেছে যে আপনার যে অফার লেটার এটা দিয়ে শুধুমাত্র প্রমাণ হচ্ছে না যে এই কোম্পানিতে আপনি কাজ করেন। তো এটা মানে ব্যাপারটা হচ্ছে কি, আইনি ব্যাপারগুলো আসলে প্রমাণস্বরূপ আপনাকে উপস্থাপন করতে হবে, কাগজ। আসলে ওই ধরনের কোর্ট বা জুডিশিয়াল যে ব্যাপারগুলো, এটা আসলে কাগজের উপর বেস করে অনেক কিছু বলা যায়, কিন্তু কাগজ না থাকলে কোনো লাভ নেই। তো আজকের ভিডিওটা তৈরি করার একটাই উদ্দেশ্য, যারা কাজ করতেছেন বা যারা জব খুঁজতেছেন বা জবে ঢুকতেছেন নতুন বা বেশ কিছুদিন ধরে করতেছেন, অফার লেটার নাই অথবা Labour Contract নাই, তারা অবশ্যই এ বিষয়টা খেয়াল রাখবেন যে আপনি যে কোম্পানিতে কাজ করতেছেন অবশ্যই ফার্স্ট ডে থেকে আপনার কাছে যেন ওই কোম্পানির অফার লেটারটা থাকে। আর সেই অফার লেটার থেকে Labour Contract করতে কোম্পানির খুব বেশি হলে 300-400 দেরহাম খরচ হবে, আর একদিনও সময় লাগে না এটা করতে। কোম্পানির যদি নিয়ত ঠিক থাকে সেই ক্ষেত্রে আপনাকে খুব সহজেই তারা আপনাকে লেবার কন্ট্রাক্টটা দিয়ে দিবে। আর চেষ্টা করবেন যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির ভিসা নিয়ে কাজ করার। এগুলো আসলে মানে নিয়মতান্ত্রিক ব্যাপার, যতটা ক্লিন থাকার চেষ্টা করবেন, কারণ এমনিতেই নানান ধরনের সমস্যা হয় আমাদের ভিসা টিসা নিয়ে, কত ধরনের জটিলতা হয়, তো এগুলা এড়িয়ে চলার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি কোনো ধরনের এই ধরনের Labour Contract বা কাজ করতে গিয়ে স্যালারি ইস্যু নিয়ে যদি কোনো রকম সমস্যা ফেস করে থাকেন, কমেন্ট বক্সে জানাবেন। আপনার ওই সমস্যাটা নিয়েও হয়তো বা একদিন কথা বলতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। মিরাজ বলছিলাম দুবাই থেকে। আর অবশ্যই লেবার কন্ট্রাক্টটা করে নেবেন।